মকর সংক্রান্তির দিন থেকে শুরু হয়েছে সবং ও পটাশপুরের মধ্যবর্তী এলাকার তুলসী চারার মেলা। কেলেঘাই নদীপক্ষে এই মেলা 7 দিন ধরে চলবে। বেশ কয়েক বছর আগেও এই মেলা 15 দিন ধরে চলত। মেলার বয়স আনুমানিক 530 বছর। কথিত আছে, পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের গোকুলপুর গ্রামে বাকসিদ্ধ বৈষ্ণব শ্রী শ্রী গোকুলানন্দ গোস্বামী বৈষ্ণবাচার্যের সমাধি মন্দির রয়েছে। এলাকাবাসীদের কথায় গোকুলানন্দ সবংয়ের কালন্দা গ্রামের নামকরা জমিদার পরমানন্দ ভূঁইয়ার ভাণ্ডারী ছিলেন। বেশিরভাগ সময়ের সাধন ভোজনে তিনি ব্যস্ত থাকতেন। গোকুলানন্দ গোস্বামী পৌষ সংক্রান্তিতে রাত 12টা নাগাদ নদীর মাঝখানে তার যোগ মঞ্চে সাধনা করতে করতে সমাধিপ্রাপ্ত হন। দেহরক্ষার আগে গোকুলানন্দ গোস্বামীর শিষ্য বিপ্রপ্রসাদকে ডেকে বলে যান, পৌষ সংক্রান্তিতে তুলসী মঞ্চে তিন মুঠো মাটি দিলে সবার মানসকামনা পূর্ণ হবে। সেই থেকে এই সংক্রান্তির ভোরে পুণ্য স্নান করে গোকুলানন্দ গোস্বামীর তুলসী মঞ্চে কেলেঘাই নদী থেকে তিন মুঠো মাটি দান করেন এবং পুজো দেন দুই মেদিনীপুরের হাজার হাজার মানুষ। পটাশপুরের গোকুলপুর গ্রামে নদীপক্ষে রয়েছে এই তুলসী মন্দির। এই মন্দিরকে কেন্দ্র করেই বসে প্রাচীন এই মেলা। অতীতকাল থেকেই মেলার নামকরণ করা হয় তুলসী চারার মেলা। হাওড়া থেকে খড়গপুর কিংবা মেদিনীপুর লোকাল ধরে বালিচক স্টেশনে নেমে পটাশপুরগামী বাসে দেহাটি ব্রিজে নেমে টোটোতে মেলা প্রাঙ্গণ। এছাড়াও পটাশপুর বালিচক রাস্তার কনকপুর বাসস্ট্যান্ডে নেমে পূর্ব দিকে পিচ রাস্তার 4 কিমি দূরে গোকুলপুর গ্রাম পেরিয়ে তুলসী চারার মেলা। এই মেলার বিশেষত্ব হলো তুলো। বহুদিন আগে থেকেই এই মেলা নানা ধরনের তুলো কেনাবেচার জন্য বিখ্যাত। মেলার বিশাল অংশ জুড়ে বসে তুলোর দোকান। বৈষ্ণবদের জন্য এই মেলায় খোল, এছাড়াও মাটির হাঁড়ি, কলসি, লোহার সামগ্রী, শাকসবজির দোকান, মাছের বাজার, সবং, পটাশপুর ও নারায়ণগড়ের পরিচিত মাদুর, অমরদি ও বাগমারির শঙ্খ, মিষ্টির দোকান, মুদির দোকান, ফলের দোকান, সোনা রূপার গহনার দোকান, ভাত রুটি খাবারের হোটেল, চুল কাটার সেলুন, কাপড়ের দোকান, ঘর সাজানোর জিনিসপত্র যাবতীয় জিনিস কিন্তু এখানে পাওয়া যায়।
কত কি পড়বে ফেস কথা।